আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আপনাদের দয়া ভালো আছি। আজকে আমি বেগুন আর আলু দিয়া মাছ রানমু, মিরকা মাছ। আপনারা এনজয় করুকা। লবণ দিয়া মাছরে আমি মাখাইমু, সামান্য মরচের পাউডার, সামান্য হলদের পাউডার। আমি তেল বইয়া তৈছি, মাছ দিলে তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। দুইটা আলু আর একটা বাইঙ্গন। তেল বইয়া তৈছিলাম আমি, তেল গরম হয়ে গেছে। একটা রসুন, পেঁয়াজ, স্বাদ মতো লবণ। মাছ হইল ভাজা হয়ে গেছে এক সাইড, আমি উল্টে দিলাম। একটা তেজপাতা, সামান্য পানি দিলাম।
বেগুন আর আলু এখন ফ্রাই করবো। সামান্য লবণ দিলাম, হলদের পাউডার চার চামচ আধা চামচ, মরিচের পাউডার এক চামচ, জিরা পাউডার আধা চামচ, ধনিয়া পাউডার, কারি পাউডার ফুল এক চামচ। মশলারে বালাইলে কষাইমু, তো মশলার যে একটা স্মেল আছে, স্মেলটা যাইব কি। মশলা আমি কষাই লিছি বালাইলে। এখন আমি ওখান থেকে আলু দিলাম। আলু একটু শক্ত, সিদ্ধ হইতে সময় লাগে, বাট বাইঙ্গন সফট, বাইঙ্গন পরে দিম। সামান্য গরম পানি দিলাম, আলু বালাইলে সিদ্ধ হইতো। থোড়া পানি একটুটা দিব আমি। আলু এখন সিদ্ধ হয়ে গেছে, বেগুন ছাড়ি দিলাম। বিসমিল্লাহ। মানে আমরা সিলেট এলাকাতে তরকারি খুব কম খান বেগুন আর আলু দিয়া, এটা মানে <clears throat> নন সিলেটি কারি, ঢাকাইয়া কারি। আরো সেভেন এইট মিনিটস বাদে আমার তরকারি রেডি। কাঁচামরিচ দিলাইলাম।
তরকারি হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিলে রাম দিয়া মানে আগুন মারিলাম। খিলান হইল আজকের রান্দা। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবা। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিলাইবা। আর সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।